ভরপুর কামাই, ভরপুর কামাই হয়,
হ্যাঁ, ভরপুর কাম।
কেমন আছে? একেবারে পুরা
বিএনপিরে ভালোবাসি যে।
ভাই দেশের বাড়ি কই ভাই? জনগণ ভুগতেছে এরকম মনে হলো কে ভাই?
ব্যবসার অবস্থা খারাপ,
হ্যাঁ
খারাপ, বেশি খারাপ।
কামাই করিয়া।
তাই।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে RK Farid. তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা নীলক্ষেত ভার্সিটি গেটের সামনে। তো আমরা মূলত টিরসি দেয়া শাহবাগেতে আসতেছি। তো আমরা যাবো হলো কাটাবন বাটা সিঙ্গেল। তো আমরা এখানে এসে এই জামের মধ্যে বসে আছি। তো মূলত এই জ্যামে আমরা অনেকক্ষণ যাবৎ এই জ্যামের মধ্যে বসে আছি, কারণ আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে জামের ভিতর ব্যস্ততার টাইমে সবাই কেউ মোবাইল টিপতেছে, কেউ কেউ সাথে গল্প করতেছে, এনে ভিক্ষু কেউ ভিক্ষা করতেছে। তো আসলে জামের মধ্যে বসে থাকা সময়টা যে কতটা বিরক্তকর সময়, তো আসলে যখন বসে থাকা যায় তখনই বোঝা যায়।
করে কামাই পাঁচতলা থাকি কামাই করিয়া।
হ্যাঁ, আর একাল বলছো যে অটো গাড়ি নিয়ে কামাই করতে পারে না, এখন তো অটো গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ কামাই করে তাহলে পাঁচতলা থাকি, অটো গাড়ি পাঁচতলা থাকি কামাই করিয়া।
তাই
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো।
এতদিন তো জিগাইলে কইছেন যে অটো গাড়ি নিয়ে কামাই করতে পারে না, এখন যে অটো, হ্যাঁ ভরপুর কামাই হচ্ছে মাশাআল্লাহ।
এনে ভরপুর কামাই, ভরপুর কামাই হয়। হ্যাঁ হ্যাঁ, দেশের বাড়ি ইয়া রংপুর, সাত্তার, আব্দুল সাত্তার।
দেশের বাড়ি কই? নাম কি? আব্দুল সাত্তার ভাই, রংপুর।
হ্যাঁ,
আমি শুনলাম রংপুরে মানুষ বলে খালি বেশি চানাচুর, বাড়ি হলো রংপুর।
চানাচুর।
হ্যাঁ, কি অবস্থা? টাকায় আছেন খালি? কি সেই খুশি ভাইয়া? কি ভাই জামের ভিতর বোধহয় খুব টেনশনে আছেন
তো
তাই? তো ভাইজান বর্তমান ব্যবসা নিয়ে যে কিরকম করতেছেন, দেখলাম সেই মাল কিনে নিয়ে আসছেন, কোন দায়িত্ব আনলেন মাল?
সদরঘাট বাদামতলি।
তো আগের থেকে এখন বর্তমান আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসার অবস্থা খারাপ,
হ্যাঁ,
খারাপ, বেশি খারাপ।
কারণটা কি?
মানুষের পকেটে টাকা নাই, মাল খাবো কিভাবে?
এখন তো মানুষের পকেটে ভরপুর টাকা।
এখন টাকা নাই, এখন স্কুল মুস্কুল
এই যে আপনার পকেটে যদি টাকা না থাকতো ভরপুর, তাহলে দেখেন আমি দেখাই আপনি কতটি ক্যারেট নিয়ে আসবেন, তাই না? টাকা আছে যেহেতু এত ক্যারেট নিয়েছেন।
ওরই তো থাকবে, ব্যবসার টাকা কি আর কষ্ট?
ওকে, ধন্যবাদ। চলেন তো প্রিয় দর্শক, তো চলেন আমরা, হ্যাঁ এই সরি, যা যা সরি ভাই।
তাহলে যা, আমরা এতক্ষণ এই সিগন্যালে দাঁড়া ছিলাম। তো আমরা
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। অটো চালক ভাই ও মালিকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, লক্ষ্য করুন, আপনার অটো রিক্সাটি নিয়ে উপরে আসবেন না, আপনার অটো রিক্সাটি নিয়ে হাই রোডে যাবেন না, তাহলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আপনার অটো রিক্সাটি জব্দ করে
এখন আছি নীলক্ষেত যে ভার্সিটি গেট, তো সেই গেটের সামনে। ডাইনে বাইরে যাও, বাইরে যাও, এই বাইরে যাও, এই ভাইয়া।
যা আর কখনো ফেরত পাবেন না, যা আর কখনো ফেরত পাবেন না।
আমরা এখন আছি ঢাকা নীলক্ষেতের মোড়। তো চলেন আমরা সামনের দিকে যাইতে থাকবো এখন।
না, ভিডিও লন, এরাও সুখে আছে।
এ সুখে আছো, এদিক যাও, উল্টে যাও কে আবার, যাও পারো।
জনগণের ভোগান্তি, খালি জনগণের ভুগাইতেছে, খালি জনগণ ভুগতেছে ওখানে।
কে না কল লাগবো না, জনগণ ভুগতেছে এরকম মনে হলো কে ভাই?
কেমন কি অবস্থা?
বলেন রানিং পথের গল্প, রানিং পথের সাক্ষাৎকার, কেমন আছেন বলেন,
না, আমরা করি না।
হ্যাঁ, লাইভ দেন, লাইভ দেন।
লাইভে আছি বলেন।
টাকা আছে না, কামাইতেছেন না, চলতেছেন না।
আমরা কাটাবন রাস্তায় আছি। তো আমরা মূলত যাবো হলো বাটা সিঙ্গেল, আসছে হলো চাঙ্খারপোল থেকে। তো অনেকদিন আপনাদেরকে রানিং পথের ভিডিও দেখানো হয় না, তো আজকে আমি আপনাদেরকে রানিং পথের কিছু দৃশ্য দেখাবো। সে দৃশ্যটা আপনারা অবশ্যই দেখতেছেন যে আসলে রাস্তাঘাট খুবই জাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো চলতেছে, পুরা ভালো চলতেছে,
কেমন আছেন? একেবারে পুরা।
হ্যাঁ,
চালাই যান। আর কে কে আছে?
তো এখানে আমি যদি আপনাদেরকে দেখাই,
সবই হাসি খুশি তো দেখা যায়।
নীলক্ষেত থেকে শুরু করে এদিকে কাটাবনের রাস্তা
হ্যাঁ, সব জামে আটকে আছে।
সবই জামে আটকে আছে। এটা হাসি থাকার কারণ আছে ভাই, আমি একজন রিক্সাওয়ালা মানুষ।
হ্যাঁ, কেডা কইছে আপনি রিক্সাওয়ালা? আপনার তো সাংবাদিক। নিজেরা ছোট মনে করেন কে?
হ্যাঁ না, আমি ছোট মনে করি না, আমারে যে যাই বলুক সেটা বিষয় না, বুঝছেন? আমি কোনো সময় ছোট মনে করি না। বিষয়টা হলো আমি করছি কি এই কারণে আসতেছে।
এই যে ভাইও তো সুখে আছে,
কি অবস্থা ভাই?
এরাও ধরেন ব্লগার ব্লগার লাইভ চলতেছে।
আর কে ফরিদ 1339 ভাই কি বাটা সিংয়ের মোড়ে নামবেন না এদিকে নাম?
একটু সামনে যাবো
না এদিকে নামলে এদিকে দেখতাম।
না, এদিকে যাবো।
রানিং পথের গল্প, রিয়েল লাইফ। আসসালামু আলাইকুম।
এই যে কাকাও ভালো আছে, কাম করতেছে, খাইতেছে,
এ হলো কাটাবন। এ চাচা, আল্লাহ,
সুখে আছে। এই যে এই কাকাও ভালো আছে।
আসসালামু আলাইকুম চাচা। আমরা চলে আসলাম কাটাবন। এখানে বোধ হয় কিছু হয়েছে।
ভাই কিছু না, স্বাধীন বাংলাদেশে মারামারি করে না।
এই যা,
ভাইও ভালো আছে,
কি অবস্থা?
খুব ভালো।
খুব ভালো।
জাতীয়তাবাদী দল বিএনপি,
হ্যাঁ
এটাও ভালো আছে। কর্মী, বিএনপির বড় কর্মী।
হ্যাঁ, আমরা দেখতেছি যে একজন রিক্সা চালক।
আগামী ইলেকশনে মেম্বার হইব ভাই।
ভাই, এই পতাকা লাগাইছেন কে?
বিএনপিরে ভালোবাসি যে।
ভাই দেশের বাড়ি কই ভাই?
নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা,
নামটা বলবেন?
মোহাম্মদ সোহেল।
তো এখন কামাই রুজি করে বর্তমান কেমন আছেন?
খুবই খারাপ আছি,
কেন ভাইয়া?
খরচা কি যায় না ভাইয়া,
হইব হইব।
আচ্ছা টান দাও। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কাটাবন সিঙ্গেলে চলে আসলাম। হ্যাঁ ভাই,
পুরা পাওয়ার।
পাওয়ার পাওয়ার।
বামে যান, বামে যান।
আমরা কাটাবন সিঙ্গেল ক্রস করতেছি। হ্যাঁ এই চাচা। প্রিয় দর্শক, আমরা কথায় কথায় অনেক দূরে চলে আসলাম। আমরা কথায় কথায় হাতির পোল চলে আসলাম, কাটাবন সিঙ্গেল পার হলাম। তো ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই লাইভ এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।